মনকে শক্তিশালী করার জন্য জীবনের কয়েকটি পথ অবলম্বন করা উচিত। কোনো মানুষ অন্যের মানুষের সম্পর্কে বাজে কথা বললে আপনি বিচলিত হবেন না। আপনার রাগ চরমে উঠলেও আপনি নিজেকে শান্ত রাখবেন। অশান্ত পরিবেশে নিজেকে ধৈর্যে রাখবেন। কোনো খারাপ পরিস্থিতির মধ্যে নিজেকে শান্ত রাখবেন। ব্যর্থ হয়ে গেলেও আপনি নিজেকে দমাবেন না। অতীত জীবন নিয়ে বেশি চিন্তা ভাবনা করবেন না। দয়ালু মনোভাব কখনো কারুর সামনে প্রকাশ করবেন না। যে কোনো খারাপ পরিস্থিতির মধ্যে নিজেকে ভালোটা খোঁজার চেষ্টা করবেন। কখনো অতীত জীবন নিয়ে আক্ষেপ করবেন না। অতীত জীবনকে পেছনে ফেলে ভবিষ্যতের জীবনের দিকে নজর রাখবেন। সবসময় অন্যদের ক্ষমা করে দেবেন নিজেকে শান্ত রাখার জন্য। মনে রাখবেন, কোনো খারাপ পরিস্থিতি আপনাদের শিক্ষা দেয় এবং ভালো পরিস্থিতি আপনাদের সুখকর স্মৃতি প্রদান করে। ধন্যবাদ।